মৌ এখানে বসেছে। মৌ কি বাবা তুমি এখানে বসেছো?
জায়গা নেই আমার স্নান।
একটুখানি সন্দেশ খা, চাটনি এনে না,
তোমরা খেতে বসো,
তোমরা খেতে বসো। হ্যাঁ সব। তো এখন বাজে দুটো দশ, আর আমরা এখন বেরোচ্ছি বসিরহাট বাবলিদের বাড়ি। এখানে রেডি চাননি, আর এখানে তুবা, মুস্কানের পাপা রেডি, মুস্কান, মৌসম, আর এখানে আমিও রেডি। আর শামিন যাবে, আম্মি, পাপু সবাই যাবে, সব একসাথে বাবলিদের বাড়ি যাচ্ছি। এবারে ছুটিতে আমাদের কোথাও যাওয়া হয়নি রোজার জন্যে, তো ভাবলাম দুদিন থেকে আসি, একদম যাওয়া হয় না ওদের বাড়িতে। তো চলুন আমরা এখান থেকে যাওয়া শুরু করি, আর আপনাদের সাথে শেয়ার করব সব কিছু। তো চলো আসছি সোনারপুর স্টেশন। আর আমার আম্মি আর পাপু এখন মিষ্টি কিনছে, ততক্ষণ আমরা স্টেশনে গিয়ে বসি। মুস্কান বইতে পারছে না ব্যাগ। মুস্কান হালচাল কীরকম? এসিটা ফিট করলে ভালো হতো গায়ের সঙ্গে না? ও চলো, মৌ একটা ব্যাগ নিয়েছে, পাপু এসে গেছে। মিষ্টিগুলো কোথায় রাখলি? আচ্ছা, আর এখানে শামিন।
ট্রেনে এসে গেছে।
তো আপাতত এখন মুস্কান মৌসুম সব ওয়েট করছে। আর মুস্কান থামস আপ কই তোর? আর এখন তুবা ঘুমিয়ে পড়েছে।
ব্যাগে এখানে কোন দিকে?
হ্যাঁ আমার আমার দেখাবি এখন। আমার ব্যাগ কখন ট্রেন আসে দেখি। তো পাপু কখন থামস আপ খাওয়ায় দেখি, কখন থামস আপ খাওয়াবি?
একটু পরে, এখন খাবে?
হ্যাঁ না না, বারাসাত নেমে খাবো। হ্যাঁ বারাসাত আসতে অনেক দেরি আছে।
ঠিক আছে। এই প্রথম আমরা সব একসাথে ট্রেনে যাচ্ছি।
হ্যাঁ বাবলিদের বাড়ি, বাবলিদের বাড়ি এই ট্রেনে প্রথম যাচ্ছি।
হ্যাঁ,
মানে অন্য সময় আমরা যাই অটোতে যাই, রিজার্ভ গাড়িতে যাই, মেট্রোতে যাই। তো আমাদের মুস্কান কি জিজ্ঞেস করছে? মুস্কান ও ভাবছে দার্জিলিং মেলের মতো কোনো গাড়ি আসবে, টিকিট।
ও আমাকে বলছে যে রিজার্ভ রিজার্ভ বসার জায়গা আছে তো যাওয়ার।
এটা লোকাল ট্রেন। ও তো আমাদের চলে এসছে ট্রেন, এখন আমরা যাব, এটা বারাসাত ট্রেন। এবার আমরা ট্রেনে উঠবো সব।
এদিকে সবাই।
আমার একটা সিট ধরিয়ে দেবো, ওইদিকে মুখ করো।
ট্রেনটা মনে হচ্ছে ফাঁকা আছে। মুস্কান
সিট নেই। মুস্কান ধর, এই মৌয়ের হাতটা।
ও আছে, হয়ে যাবে। এখানে সব ওয়েট করছি ট্রেনের জন্যে। ট্রেনটা দাঁড়ালেই চাননি আগে ছুটবে, তাই চাননি?
আমি তো আগে জানলার ধারে গিয়ে সিট করবো। উঠে পড়েছে?
আমাদের তুবা বসে আছে দেখুন। তুবা, তুবার ঘুম হয়নি। এ বাবা, মুখটা ওরম করে না। দেখি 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 তুবা কই মানু তুই? ও চুপচাপ হয়ে গেছে এখন। আর ওখানে সব বসে আছে আমাদের মুস্কান, মৌসুম, মুস্কানের পাপা, শামিন, আর এই বসেছে পাপ্পু, আর এখানে আমার আম্মি আর আমি বসেছি। ট্রেন থেকে নেমে গেছি। মো বলো কেমন কষ্ট হলো? ও বলে কিছুই হয়নি।
আমার মনে হচ্ছে আমি এক্ষুনি মরে যাবো,
এক্ষুনি উল্টে পড়ে মরে যাবো।
তুই একাই উল্টাবি, তুই তো অটোতে উঠলেও তোর কষ্ট হয়। তো আমরা
না,
কেমন লাগছে বল?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। মুস্কান খালি বলছে কি আমি মরে যাবো। তো আপাতত হ্যাঁ
না না, সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে এসেছি।
হ্যাঁ খুব সুন্দর।
করতে করতে আসি।
আর ধান গাছ উপভোগ করতে করতে এসেছি।
আমি শুধু ধান গাছ দেখে এলাম।
তো আমরা নেমে গেছি, এখান থেকে একটুখানি রাস্তা, এখান থেকে একটুখানি হাঁটবো, হেঁটে সামনেই বাবলিদের বাড়ি।
ধান গাছটাই তো সুন্দর। হ্যাঁ, সব পাঁচ দু মিনিটের রাস্তা।
তো
সবচেয়ে কম কষ্ট হয়েছে এই মানুষটা।
তো এখানে সব দাঁড়িয়ে আছে। চলে এসেছি তানিশাদের বাড়ি। বাবলি কেমন আছিস? কেমন আছিস বল?
ভালো আছি।
তুই জিজ্ঞেস করিসনি আমরা কেমন আছি।
তোমরা খারাপ আছো আমি জানি, অনেক দূর জার্নি করে এসেছো।
তানিশা বলো। এ বাবা, এ ফুকড়ি তো, তুই বলিসনি কেন ফুকড়ি? এ
সবাই ভালো আছো?
তো তিন চার ঘন্টা পর আমরা অবশেষে এসে পৌঁছেছি তানিশা। চলো বাবলি চলে এসছে, চলো।
চলে এসো।
কি করছিস?
তোমাদের জন্য পরোটা।
ওর বাবা একলা হাতে সব করছিস। দাঁড়া আমি একটু হেল্প করি।
না না থাক থাক, তুমি অনেক কষ্ট করে এসেছো অনেক দূর থেকে।
কেন বাবা, এই তো ফুলকো ফুলকো পরোটা বানাচ্ছিস। বাবলি এখানে আসার সঙ্গে সঙ্গে পরোটা করছে। আর দেখি কি
প্রত্যেকটা পরোটা খুব সুন্দর ফুলছে।
চিকেন, চিকেনটা গরম করছিস তাই তো?
হ্যাঁ রান্না করেছি এক্ষুনি।
ও এক্ষুনি রান্না করেছিস?
হ্যাঁ এক্ষুনি রান্না করে নিয়ে এসেছি, আর হালকা গ্যাসে দিয়েছি বলি। আর
থাক আর দিস তাহলে, অফ করে দে। লাল লাল চিকেন করেছে, আর ছাকা তেলে পরোটা একলা হাতে সব করছে। চাঁদ বাবলির শাশুড়ির তো শরীর খারাপ, বাবলির হাতে কেউ নেই, বাবলির ননদ নেই, বাবলির একটা দেওর আছে, তো তাকে তো দেখাই যায় না।
বাড়ি মানুষ নেই।
বাড়ি মানুষ নেই, শ্বশুর ছিল, শ্বশুরটা তো মারা গেল কদিন হলো মাত্র। তো ঘর একদম পুরো ফাঁকা, বাবলি একা। তো এখানে পরোটা করছে, আর এক প্যাকেট দুধ দিয়ে ফোটাতে দিয়ে পাশে গ্যাসে দুধটা সুন্দর করে ফুটতে ফুটতে চাটা খুব সুন্দর হবে।
চা
হ্যাঁ চা বাসা দাঁড়িয়ে ছিল ট্রেনটা, আর একদম চা চায়ের বাবা যা ভিড় ছিল, নাম নামবো কী করে।
চা খাওনি?
আমি মনে মনে করছিলাম জানলা দিয়ে একটু বেরিয়ে মানে হাত বাড়িয়ে চা খাবো, তাহলে না বাবলির কাছে গিয়ে চাটা খাবো।
আমি বললাম না তোমার
তো এখানে সব করছে, হ্যাঁ ওপরে সব গলা পর্যন্ত স্নান করছে, সব ফ্রেশ হচ্ছে।
পয়সা তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে না আবার।
আমি আর বাথরুমে প্লেস পেলাম না, আমি চলে এলাম মুখ হাত পা ধুয়ে।
তা নিচে বাথরুমে যেতে পারতে,
নিচের বাথরুমে না আমি যাইনি।
নিচে বাথরুমে
ওই তো ভাই বসে আছে ঢুকে বলে, মুস্কান ঢুকেছে, মৌ ঢুকছে। তো আমাদের পরোটা এখানে সব রেডি, বাবলি করে দিয়েছে। এখানে সন্দেশ, এখন ওনার ঢাকনাটা ওইখানে দিয়ে দাও তো, স্যালাডটা আনো এদিকে সরিয়ে, মুস্কান স্যালাডের চামচটা আনতো। বাবলি একা ওখানে করছে, আমরা এখন সার্ভ করে দিই। এখানে স্বামী ডাকতে হবে, দাঁড়াও ওখানে ডাক, ওখানে থাক। হ্যাঁ বাপু স্বামী ডাকতো।
বসবে কোথায়?
মুস্কান সরায়, মুস্কান সরায়, এই নাও তোলো, নাও নাও নাও, ঠিক আছে বসে দেখি চা। স্বামী এটা নাও, এখানে বাবলি,
বসে একটা নাটক ছিল কেন?
এখানে তুলে দে পাপু, পাপু এটা তুলে দে।
ও
যাও মৌ নাও, মৌ নাও, মৌ নাও,
কাকি কাকি হচ্ছে আঠারো।
মৌ ভেঙে দাঁড়িয়ে আছে, বসে জায়গা নেই।
নাও ওখানে বসো।
ও সবাই বসো,
তোরটা একটু সালাড তুলে দে।
শোকেসের ভিতরে দেখ না। হ্যাঁ বাম দিকে ওই দিকটায় সাজানো আর দুজন আছে দেখ।
মুস্কান কেমন লাগছে? দারুণ হয়েছে স্বামীন, সুন্দর হয়েছে।
আর একটা লঙ্কা নেই কেন?
কেমন হয়েছে রান্না বান্না? বাবলি করেছে।
শুধু লঙ্কা দিলেই হবে।
কার? এই বাবলি লঙ্কা আছে?
হ্যাঁ তো মোটা লঙ্কা,
হ্যাঁ মোটা কাঁচা সব দে, পাকা।
ঝাল আছে তো।
না না এতে কাঁচা লঙ্কাই দেওয়া নেই স্যালাডে।
আমি বললাম লাল।
মৌ এখানে বসেছে। মৌ কি বাবা তুমি এখানে বসেছো?
জায়গা নেই আমার, স্নান করতে করতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ দেরি হয়ে গেছে।
কোনো ব্যাপার না, আমি একা বসে বসে খাবো।
হুম একলা বসে বসে ভালো লাগছে? রান্না কেমন হয়েছে?
ডাল খালার রান্না অনেকদিন
হ্যাঁ
খাচ্ছি, খুব দারুণ লাগছে।
তো মৌ এখানে বসেছে, চানি খাওয়া তো স্নান করছে, আসুক একসাথে বসবো।
চাটনি খালা আছে
তুমি তখন খাও। কি দেবো বলো? হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস যখন ঢালবো তখন দেবো, এখন ঢালছে না, ঠিক আছে?
অল্প করে দিন।
দেখো তুমি ঠান্ডা কি একটু পরে খাবে তো?
ঠান্ডা ঠান্ডাই খাবো না, মা প্যারাসিটামল খাবো।
কোল্ড ড্রিঙ্কস? ও ও মৌ বলছিল ও খাবে, ও থামস আপ। ছোটো গ্লাস খাও না, আর দিও না, আর দিও না,
চেনে নেবে, চেনে নেবে এসছে। মুস্কানের অর্ডার দাও।
থামস আপে না বলবে না, খেয়েই যাবে। এটা খুব সুন্দর মিষ্টি, খেয়ে দেখ সন্দেশ।
চলো তাহলে চলে যাও।
স্বামীর নাও মিষ্টি নিয়েছো? হ্যাঁ তুমি এটা নাও, দেবো? দাঁড়াও আমি একটা সন্দেশ খেয়ে দেখি কেমন। হ্যাঁ বাবলি, হ্যাঁ তুই অনেকক্ষণ তো কাজ করছিস, একটুখানি সন্দেশ খা।
ছাদের থেকে তুলে নিয়ে এসেছি।
চাটনি এনে না,
না ওই তোমরা খেতে বসো, তোমরা খেতে বসো।
তুমি একটু খাও। হ্যাঁ
বিএসএফ দিয়েও পারি, সিআরপিএফ নামে
হ্যাঁ আমার তিনজন একসাথে পরোটা খাবো। আমি তো এখনও সে গল্প করছি, শাশুড়ি শাশুড়ির সাথে এখনও গল্প করছে।
না না না, আমি তাহলে একটু গল্প করবো।
তিনজন মারা হয়েছে।
হ্যাঁ
হুম,
তো আমার আর পরোটা নিলাম, আর চাটনি আর আমি নিয়ে বসবো এবার।
ওই তো বিছানায় থামস আপ নিয়ে আসি।
এর সাথে খাবি?
হ্যাঁ হ্যাঁ, লাচ্চা পাওয়া
হ্যাঁ এটা আমি পারি না খুব একটা ভালো।
খুব সুন্দর বানায় সত্যি,
আমি প্রথম খাচ্ছি।
এই মৌ বলছে আমি প্রথম খাচ্ছি, সত্যি আমি এটা পারি না।
সত্যি বানায়, খুব সুন্দর বানায় এটা,
হ্যাঁ গালি খেলো না, আমরা সব খেয়ে নিলাম। কেমন হয়েছে খাই?
দারুণ,
হুম
দারুণ, অনেকদিন পর খাচ্ছি খানা খানা।
হেবি সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবলি, আমার থামস আপ দে না। চাটনি এনেছে নিজের জন্য একটা গ্লাস, বলে গ্লাস পাইনি।
হ্যাঁ তাহলে
তানিশা নিউ টেকনিকের খাওয়াটা দেখাও তানিশা একটু। আমাদের তানিশা চিকেন দিয়ে খায় না, এটা হচ্ছে থামস আপ, এমন কোথাও চা দিয়ে খাচ্ছে। তানিশা কেমন লাগলো? আমি থামস আপের হতো, থামস আপ এ পরোটা করে ডুবে ডুবে খাচ্ছে।
আমি স্যালাড দেবো? ভিডিও হচ্ছে।
নে একটুখানি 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 দে, বাস বাস, আর না না,
তোমার দেবো একটু স্যালাড? টুসু তোর দেবো? টুসু এনে
আমি টমেটো দাও।
এই টমেটো বেশ বড় আছে।
বাহ ব্যাস। চা বানাচ্ছিস?
তোমার জন্য আদা দেওয়া চা করছি।
ওই দেখি আচ্ছা, বাবলি করছে চা আমার জন্যে। এখন কটা বাজে?
সাড়ে আটটা বেজে বেশ, প্রায় নটা।
অসুবিধা নেই। ইস, বাবলি খেলে খেলে চোখের নিচে কিরম বসে গেছে।
কই
এই তো এই তো এই তো এই তো, দে চা কর, চা দে। এই সুন্দর কাপে চা। চাটনিও চা খাই বলেছে, চাটনি কাপ কই? আমি একটু খাবো চা। তোর চা কই?
এইটা আমি তোমার থেকে ঢেলে নিলাম তো।
হ্যাঁ, এই চা অনেকটাই এখন ভরা পেট তো। চাটনি চা,
চাবি চারটে টেবিলে।
তোর চোখ জ্বলছে। তো আমাদের এখানে সব তিন বোনে মিলে খুব আনন্দ করছি। আর ওদিকে আমার আম্মি আর আম্মি আর তানিশার দাদি এখন গল্পই মজ।
নিচে গল্প,
আর মুস্কানের পাপা আর শামিন দুই ভাইরা ভাই এখন ঘুমাচ্ছে,
আর ওই ঘরে ভেঙে ঘুমাচ্ছে।
সব ঘুমাচ্ছে, বিশাল কষ্ট করে এসছে। আর এখানে আমরা তিনজন গল্প করছি।
আর গায়ে শক্তি নেই, গায়ে শক্তি নেই।
তাও তুবা কই বাবা কই
নয় ভালো।
কই কই কই? এই মো খেল না। মুস্কান মাথাটা আসা, মাথাটা উঁচু করে একটা খোপা কর।
আর জানবি না এটা। বাবা এখানে এসো, এখানে বসে না।
কেন ঠান্ডা?
হ্যাঁ, এখানে জানবে না, গল্প করি এসে বসে।
ও এখানে বাবলি পাকা লাগিয়েছে।
সকাল সকাল রান্না করে নিয়েছি, আমি তোমার সাথে গল্প করতে করতে।
হ্যাঁ, আমার সাথে গল্প করে সকাল সকাল রান্না করে নিয়েছে।
আমি বুদ্ধি দিয়েছি, আমি বলি ওসব তোমার বাড়ি গিয়ে বসে থাকবো আর তুমি তখন কাজ করে রান্না বান্না করবে, তাড়াতাড়ি রান্না করে দাও সবাই একসাথে।
কি ওই তোর মেয়ে চুমা দিচ্ছে, তোর মেয়ে চুমা দিচ্ছে। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা চুমা দিচ্ছে দেখ।
চুম্মা দিচ্ছে আমার,
ও খালা বাড়ি এসে বিশাল আনন্দ।
দেখে মতো শরীরটা খারাপ।
হ্যাঁ, ও বাবা ও বাবা।
খুব বাবা
মুস্কান আর কি সারাদিন ফোন ঘাটা,
ও মারছে আবার, আবার মারে।
কি করছিস?
সব দুনিয়ার সবচেয়ে নিচু দোলায় বসে বসে আমি ফোন দেখি।
এই পৃথিবীর সবচেয়ে নিচু তোলা বলছে।
আমি অলরেডি মেঝেতে বসে আছি, শুধু হেলানটা দিয়ে।
এ এবারে দীঘায় গেলে তোর জন্য আমি।
শুটিং চলছে, তুমি এখানে বসে আছো, রোদ দূরে আসছে।
তো আমাদের রাত হয়ে গেছে, আর আমরা আজকের নিচে বাবলি ভাত আর কি খাবো না, ওপরেই খাবো। গালিব আর পাপু দুজন মিলে এখানে সার্ভ করছে মাটন বিরিয়ানি রাত্রিরে আর স্যালাড, পেঁয়াজ লঙ্কা। তো বা পাপু এইভাবে মানে বক্স বক্স কাটলে বেশি ভালো লাগে না স্যালাডের স্যালাডের থেকে।
একটু বক্স করা তাহলে সুন্দর করে কেটেছে। এটা গাছের পাখি তাই তো?
গাছের লেবু
হুম, গাছে লেবু, হ্যাঁ রসটা কম আছে না।
হ্যাঁ চাটনি এ কিন্তু সবাই হবে না।
চানি যাও একটু ভাত আন, শিখে যা।
কই বলে কোন নিয়ে আসবি না?
তো মুস্কানের পাপার জন্য ভাতটা দিই। হ্যাঁ কেন মুস্কানের পাপাটা শরীরটা খারাপ, এখন সর্দি হয়ে গেছে। কেমন আছে বিরিয়ানি?
ওই লবণ একটু কম আছে।
লবণ কম আছে? দাঁড়াও, শরীর খুব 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 খারাপ তোমার?
হ্যাঁ।
সর্দি হয়ে গেছে না? যা, অনেকদিন পরে এলো বাবলিদের বাড়ি, একটু ঘুরবো ফিরবো। হ্যাঁ দিচ্ছি, দা দে দে, হ্যাঁ দিচ্ছি। মৌ ছাড় দেবো না তোমার, ঠিক আছে দেবো
দেবে কোথায়?
স্বামী না।
একটা ডাস্টবিন মতো।